পাঁচটি গুণের কথা বলেছেন কয়টি সবাই বলেন আওয়াজ করে কয়টি এই পাঁচটি গুণ আজকে আমরা জেনে যাবো মানার উদ্দেশ্যে কিসের উদ্দেশ্যে ওয়াজ তো এখন ইউটিউবেও দেখা যায় ঠিক কিনা ইউটিউবে ওয়াজ দেখা সহজ না আমার ইউটিউবে দেখছেন কে কে দেখি সবাই দেখছেন ঠিক আছে হাত নামান আলহামদুলিল্লাহ পড়েন তো ইউটিউবেই তো ওয়াজ দেখা যায় সরাসরি প্রোগ্রামে একটা আলাদা স্পিরিট নিয়ে আসতো যে মনোযোগ দিয়ে আমি শুনবো আমি ধারণ করব কথাগুলো রিসিভ করব। কান দুটো খরগোশের কানের মতো খাড়া করে শুনবো যাতে বাড়িতে কিছু নিয়ে যেতে পারি আননি ওয়ালাউ আয়া একটি আয়াত একটি বাক্য হলেও আল্লাহ রাসুল বলেছেন আমার থেকে মানুষের কাছে পৌঁছে দাও আমরা সবাই দা ইল আমি বেশি জানি তো আমি বেশি শোনাবো আরেকজন কম জানে তো কম শোনাবে একজন জানে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ সে ওইটারই দাওয়াত দিবে ঠিক কি না এজন্য আজকে আমরা মুত্তাকি কাকে বলে তাদের বৈশিষ্ট্য কি এটা জেনে যাব আল্লাহ মুত্তাকিদের বৈশিষ্ট্যে প্রথমে বলেছেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সরাই ওয়াদ দাররা মুত্তাকি হচ্ছে তারা যারা সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় আল্লাহর রাস্তায় দান করে দান করলে খুশি হয় কে সদাক্ষা করলে খুশি হয়ে যায় কে জা কাপ দিলে খুশি হয় কে দে জ্যা কাত দে জা তোরা দে রে জা তোর দিল খুলবে পরে আগে খুল খাত দে জ্যা কাত দে জ্যা তোরা দে রে জা কা পরে নামিন আপনার দিল পরে খুলবে আগে খুলতে হবে কি الذين ينفقون في السراء والضراء ألف لينر متقن دربوث الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين سبحان الله আলযীনা ইয়ুনফিকুনা ফিস সরাআ ওযাদ আমার মুত্তাকি বান্দারা সচ্ছল অবস্থায় দান করে যখন তাদের কাছে বেশি টাকা থাকে তখন তারা বেশি দান করে যখন কম থাকে কম দান করে কিন্তু দান করে ঠিক কি না দান করার ধারাবাহিকতা কখনো থামায় না এখন আপনি সচ্ছল অনেক টাকা তো বেশি দেন সময় অর্থে টানা পড়েন যাচ্ছে সমস্যা যাচ্ছে তো ওই সময় কম দেন বছরে আপনি অবস্থা ভালো থাকলে দশ হাজার টাকা সাদাকা করেন যখন অবস্থা খারাপ দশ টাকাও কি সাদাকা করা যাবে না তার মানে ইনফিকুন সুখে দুঃখে সব সময় যে দেয় তার নাম মোত্তাক সুখে দুঃখে সব সময় যে দেয় তার নাম মদিনার সমাজে মদিনার সাহাবিদের মধ্যে সব চাইতে গরিব সাহাবি ছিলেন সাইদনা বেলাল রাজি আল্লাহ নিজের লজ্জাস্থান ঢাকার কাপড়টা ছাড়া তার কাছে দ্বিতীয় কোনো কাপড় ছিল না সকালে যদি খাবার পেত দুপুরে খাবার ছিল না দুপুরে পেলে রাতের জন্য ছিল না আজকে খাবার থাকলে কালকে নেই মদিনার সব চাইতে গরিব সাহাবি বেলাল রাজি আল্লাহ লজ্জাস্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল গায়ে দেয়ার মতো কোন জামা নাই এই সাবির মতো গরিব কোনো সাবি মদিনার জামিনে নাই এই বেলাল রাদী আল্লাহ চালান হুকে বিশ্বনবি ডেকে বললেন ইয়া বেলাল আং ফিআ বেলা আল্লাহ তা মিল আর শেখ লালা ও বেলাল আল্লাহর রাস্তায় দান করো কারণ আমার আল্লাহর ধন ভান্ডার এর কমতি নাই সে তো না বেলাল রাদী আল্লাহ চালান হু সবচেয়ে গরীব শুনতেছেন বুঝতেছেন সবচেয়ে গরীব ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল একটা কাপড় এটা পেছায়ে আসতো নামাজ পড়তো গায়ে রাখার মতো কোনো জামা নাই আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই ওই সাহাবীরে বিসমিল্লাহ ইসলাম বলেন আনফিক বিলাল বিলাল তুমিও দান কর তুমিও দাও দানের হাতকে প্রশস্ত করে দাও আনফিক ইবনা আদম আনফিক আলাই হে বানি আদম দাও দিলে আমি তোমারে দেবো যারা দান করে বেশি তাদেরকে দেয় কে আসবে না দিলে আসে না আপনি দেন দেখবেন আসতে শুরু কমে না দিলে কমে পড়েন উদাহরণ হিসেবে বুঝেন আপনার হাতে পাঁচ কেজি ওজনের একটা জিনিস দেওয়া হলো আপনি এটা ধরে রাখছেন এটা ধরে রাখলে আর কিছু নিতে পারবেন এটা দিয়ে দিলেই না আরেকটা ধরতে পারবেন ঠিক কিনা পাঁচ কেজি হুজুরে দিয়ে দিলাম এরপরে কেউ আমার বিশ কেজি দিলে ওইটা ধরবো ওইটা আমার আরেকজন এরপরে একজন তিরিশ কেজি দিলে ওইটারে ধরো কথা বলেন কথা বলেন কথা বলেন এজন্য আল্লাহ বললেন ইং ফিকুন ফিস সররা ওয়া দাররা আমার মুত্তাকি বান্দারা প্রথম গুণ তারা সুখে দুঃখে সব সময় দান করে দানের ধারাবাহিকতা সব সময় অব্যাহত রাখে যারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল সব অবস্থায় দান করে তাদের নাম হলো মুত্তাকি মুত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য দান করে আপনারা দান করেন তো কিশোরগঞ্জের ভাইয়েরা সবাই করেন করেন তো এজ রিমাইন্ডার আজকের এই আলোচনাটা একটা রিমাইন্ডার হিসেবে নেন যাদের দান করতে একটু সমস্যা মনে থাকে না অলসতা বা একটু কিপটামির মনোভাব আছে এই কিপটামি কৃপণতা ভুলে যান দেন দেন না একটু আপনারা দিবে কে বিশ্বাস হয় দিলে বাড়ে দিলে না দিলে কমে কারণ আপনি দিলে আপনারা দিবে কে তবে গোপন অবস্থায় দেয়াটা উত্তম প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করে নয় এটাতে সবাব আছে কিন্তু গোপনে দান করলে বেশি খুশি হয় কে গোপনে দান করলে আল্লাহর রাগ ক্রোধ কমে যায় আপনার কোন পাপের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপনে কিছু দান করে দেন ওই রাগটা মুহূর্তে ঠান্ডা হয়ে যাবে